বন্ধুরা কেমন আছো? কাল আমি একটু ব্যস্ত ছিলাম, কাল অ্যাকোরিয়ামটা পরিষ্কার করলাম। আর মাছের যে বাচ্চাগুলো ছিল ছোট ছোট, সেগুলো তার মধ্যে যেগুলো একটু বড় হয়েছিল ওগুলো বড় অ্যাকোরিয়ামে ছেড়েছি। চলো তোমাদের একটু দেখাই। অ্যাকোরিয়াম কালকে পরিষ্কার করেছি খুব সুন্দর করে। আর এই যে আমার মাছ, আর উপরের দিকে দেখছো এই ছোটো ছোটো মাছগুলো, এগুলো আমার ওই গামলায় ছিল যেগুলো, সেগুলোকেই রেখেছি। এর মধ্যে যেগুলো একটু বড় হয়েছে সেইগুলোকে ছাড়া হয়েছে। এখন ওরা সেভ আছে। আর একটু ছোট ছিল যখন, তখন এই বড় মাছগুলো তাড়া করতো, ওদের ডিস্টার্ব করতো। এখন একটু বড় হয়েছে, তাই এদের এখন থাকার কোনো অসুবিধা নেই, তাই আমি ছেড়েছি। আর যেগুলো ছোট আছে সেগুলো গামলাতেই আছে। দেখো এরা একসাথে কি সুন্দর রয়েছে, এই বড় মাছ। এদের সকালের খাবার দিয়েছি, এখন মাছগুলো সব খাচ্ছে। আর এই মাছেদের মধ্যে একটু ছোট মাছগুলো যেগুলো, সেগুলো আমি গামলায় রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এদের বড় হতে আর একটু সময় লাগবে, তারপর অ্যাকোরিয়ামে ছাড়বো। এদের খাবারটাও আলাদা তো, এদের একদম ছোট খাবার দিতে হয়, বেবি ফুড দিতে হয়, তো আমি গামলায় আলাদা রেখেছি সেই কারণে। এই যে বেবি ফুডটা দিচ্ছি, এটা বাচ্চাদের খাবার মাছের। এটা অল্প দিলেই হয়ে যায়। এই খাবারটা। বন্ধুরা আমি একটু ছাতুর ঘোল করছি। এই যে ছাতু, ছোলার ছাতু আমি একটু ঘোল করে খাই, খুবই ভালো। আপনারাও বাড়িতে ছোলার ছাতু খেতে পারেন। এর মধ্যে এই 1 চামচ চিনি নিয়ে নিই, আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এর মধ্যে আমি একটু গন্ধরাজ লেবু ছিল একটা ঘরে, ওইটার একটু রস নিয়ে নিচ্ছি। ছোলার ছাতুর মধ্যে এবার আমি জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি, সুন্দর করে ঘুটে নিলাম। একটু ছাতুর ঘোলটা খেয়ে নিই। দারুণ হয়েছে। আর লেবুটা দেওয়াতে গন্ধটা বেশ সুন্দর আসছে। ছাতুর ঘোলটা অনেকক্ষণ পেটে থাকে। ছাতুর ঘোল তোমরা কে কে খাও বন্ধুরা? আমার তো মাঝে মধ্যে খিদে পেলে আমি ছাতুর ঘোল খাই, খুবই উপকারী এবং পেটেও অনেকক্ষণ থাকে।